ডুয়ার্সের বনবিড়ালের শাবককে কেন্দ্র করে চিতাবাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ল। ডুয়ার্সের মেটেলি ব্লকের মঙ্গলবাড়ি বস্তি সংলগ্ন সেরিকালচার অফিস চত্বরের ঘটনা। এদিন সকালেই শ্রমিকরা ওই এলাকায় কাজ করার সময় ঝোপের মধ্যেই বনবিড়ালের শাবকগুলিকে দেখতে পায়। খবর ছড়িয়ে পড়তেই চিতাবাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। বন দপ্তরের তরফে শাবকগুলোকে তাদের জায়গায় রেখে দেওয়ার পরামর্শ দেওয়া হয়। এদিন প্রমীলা ছেত্রী নামে এক শ্রমিক প্রথমে ওই শাবকগুলোকে দেখতে পায়। তিনি বলেন, কাজ করার সময় ঝোপের মধ্যে ওই শাবকগুলোকে দেখতে পেয়ে আমরা আতঙ্কিত হয়ে পড়ি এবং এরপরে খবর দেওয়া হয় বন জঙ্গলে। তাই এদিন বনবিড়ালের শাবকগুলোকে দেখে চিতাবাঘের আতঙ্ক দ্রুত ছড়িয়ে পড়ে।
প্রথম এখানে ঝুর্নি করছিল, এখানে কাজ হচ্ছে, এই কাজ হওয়ার কারণে।
কখন, সকালে?
হ্যাঁ, সকালে।
সকালে কাজ হচ্ছিল।
হ্যাঁ, কাজ হচ্ছিল, ঝুর্নি করছে। ঝুর্নি করার পর দেখা গেল দু তিনটে চার তিনটে বাচ্চা প্রথম পাওয়া গেলো, তারপর আরেকটা বাচ্চা পাওয়া গেলো।
এই ঝোপের নিচেই রয়েছে তারা।
এই ঝোপের নিচে রয়েছে।
তো তারপর থেকে কাজ বন্ধ রয়েছে। এটা কোন এলাকা যদি একটু বলেন?
হ্যাঁ, তারপর এটা হলো আপনার এটা অ্যাকচুয়ালি আমাদের ফরেস্টটা হলো, এটা ফরেস্ট এরিয়া পড়ে, এটা আমাদের সেরিকালচার অফিস, এটা মঙ্গলবারই পড়ে, ভেতরেই অফিস।
আচ্ছা, হ্যাঁ, সেরিকালচার অফিসের ভেতরেই এটা, মানে সেই সীমানার ভেতরেই।
হ্যাঁ, ভেতরেই।
এবং এই মুহূর্তে কাজ বন্ধ রয়েছে।
হ্যাঁ, কাজ বন্ধ রয়েছে।
ঠিক, ফরেস্ট ডিপার্টমেন্টকে খবর দেওয়া হয়েছে।
হ্যাঁ, খবর দেওয়া হয়েছে, আমাদের সাহেবকে জানানো হয়েছে। সাহেবরা বললো ঠিক আছে, ওটাকে ঢেকে রাখো, কাজটা বন্ধ রাখতে বললো।
ওকে।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।